আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
সে তো অনেক আগেই লাফ দিছে, এটা তো সে আসলে রিয়েল হিরো না।
তাকে হিরো বানানো যাবে না, তাকে কালপ্রিটও বানানো যাবে না।
পাইলটকে হিরো বানানো হচ্ছে, কিন্তু সে তো আগেই বিমান থেকে লাফ দিছিল প্যারাশুট নিয়ে। এটাকে তো আসলে যাচাই বাছাই না করে আমরা মিডিয়াতে শেয়ার করতেছি বা বিভিন্ন ধরনের, আমরা তো এটা সকলে দেখি নাই, সে তো অনেক আগেই লাফ দিছে, এটা তো সে আসলে রিয়েল হিরো।
আজকের পর থেকে প্রত্যেকটা বাজেটে প্রত্যেকটা হিসাব দিতে হবে। আপনাদের অত্যাধুনিক অস্ত্র কিনতে হবে। এই উনিশশো আশি সালে অস্ত্র দিয়ে হবে না। এই যে উপদেষ্টা হচ্ছে, প্রত্যেকের সম্পদের সুষ্ঠু হিসাব দিতে হবে, কোথায় কোন জায়গায় কোনটা কিভাবে ব্যবহার হয়। আমাদের জনগণের ট্যাক্সের টাকা আমরা এভাবে নষ্ট হতে দিতে পারবো না।
মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। আপনাদেরকে একটা দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে।
আমরা তারেক রহমানকে ঘেরাও করব, আমরা মহাসচিবকে ঘেরাও করবো, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ঘেরাও করব।
শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। মাইলস্টোনের ঘটনায় ডক্টর ইউনূস, জামাত এবং নাহিদ গং লাশের কারিগর। বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব পলাতক নেতাদের নির্দেশে মাঠে নামছে আওয়ামী লীগ, অরাজক পরিস্থিতি সৃষ্টির পায়তারা চলছে। আরও জানিয়ে দেব মাইলস্টোন ঘটনায় নিহত, আহত এবং নিখোঁজদের সর্বশেষ সংখ্যা জানিয়েছে মাইলস্টোন কলেজ। আরও জানিয়ে দেব মাইলস্টোনের ঘটনাকে কেন্দ্র করে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে লাশচোর লাশচোর বলে মিছিল স্লোগান করছেন সাধারণ ছাত্র জনতা। সবশেষে দেখবেন মাইলস্টোনের ঘটনা পুঁজি করে আওয়ামী লীগ আবারও পুনর্গঠিত হচ্ছে, জানিয়েছেন হাসনাত আব্দুল্লাহ।
মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। তাদেরকে একটা দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পরে নিস্তব্ধ সেই শহরে হঠাৎ করে যুদ্ধ বিমানটি মাইলস্টোন কলেজের উপরে আছড়ে পড়বে কেউ তা ভাবেনি। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের তিন দিন পার হলেও তিন শিক্ষার্থী এবং দুই অভিভাবক এখনও নিখোঁজ রয়েছেন। এক বিবৃতিতে এমন তথ্য জানানো হয়েছে মাইলস্টোনের পক্ষ থেকে। এতে বলা হয়, গত একুশে জুলাই দুপুর একটা বারো মিনিট থেকে একটা চোদ্দ মিনিটের মধ্যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসের একটি দোতলা ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি সাত বিজিআই যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। দুপুর একটা স্কুল ছুটি হয়ে যাওয়ায় স্বল্প সংখ্যক শিক্ষার্থী অপেক্ষারত অবস্থায় ছিল।
বিবৃতিতে বলা হয়, প্রায় সঙ্গে সঙ্গেই বাংলাদেশ সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, বিমান বাহিনী, নৌবাহিনী এবং পুলিশ র্যাবের প্রশিক্ষিত জনবল সম্মিলিতভাবে জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার কাজে অংশ নিয়েছিল। মাইলস্টোন কর্তৃপক্ষ জানিয়েছে, সর্বশেষ এ ঘটনায় স্কুল শাখার আঠারো জন শিক্ষার্থী, দুইজন শিক্ষক এবং দুইজন অভিভাবক মারা গেছেন। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন একান্ন জন। তাদের মধ্যে চল্লিশ জন শিক্ষার্থী, সাতজন শিক্ষক, একজন অভিভাবক, একজন আয়া এবং একজন পিয়ন আহত রয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, দুর্ঘটনার পর এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন পাঁচজন, তাদের মধ্যে তিনজন শিক্ষার্থী এবং দুইজন অভিভাবক। বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পর অন্তর্বর্তী সরকারের তীব্র সমালোচনা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর নীলিমা আক্তার। তিনি দাবি করেছেন, লাশের রাজনীতি করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস। একই সঙ্গে তিনি জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের অনুসারীদেরকেও দায়ী করছেন। তেইশে জুলাই বিকেলে নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে এসব অভিযোগ তোলেন তিনি। আওয়ামীপন্থী শিক্ষক হিসেবে পরিচিত ডক্টর নীলিমা স্ট্যাটাসে লিখেছেন, কোনো ইস্যু নেই, তবু ইস্যু তৈরি করে গত বছর যারা ছোট ছোট ছেলেদের গুলির মুখে ঠেলে দিয়েছিল, তারা এবার বিমান দুর্ঘটনায় মৃত মানুষের সংখ্যা নিয়েও অসততা করেছে। তিনি আরো লিখেছেন, তার আগে তারা বঙ্গবন্ধুর জন্মভূমিতে আক্রমণ চালিয়েছে, গোপালগঞ্জের মানুষকে নির্বিচারে হত্যা করেছে। আজ তারা ছোট ছোট ছেলেদের উপর চড়াও হয়েছে। গত বছর থেকে আজ পর্যন্ত যত লাশ, যত ক্ষত, যত বেওয়ারিশ, এর জন্য দায়ী জামাত, নাহিদ গং এবং ডক্টর ইউনূস। ডক্টর নীলিমা আক্ষেপ করে বলেন, তরুণরা যাদের দেশ গড়ার কারিগর ভেবেছিল, এখন বুঝতে পারছে জামাত, নাহিদ গং এবং ডক্টর ইউনূস আসলে লাশের কারিগর, এরা দেশনাশের কারিগর। এদিকে পলাতক নেতাদের নির্দেশে মাঠে নামছে আওয়ামী লীগ। অরাজক পরিস্থিতি সৃষ্টির পায়তারা চলছে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশ জুড়ে অস্থিরতা এবং সহিংসতা ছড়ানোর চক্রান্ত চলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্র জানিয়েছে, এই অরাজক পরিস্থিতি সৃষ্টির পেছনে কার্যত নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা সক্রিয় ভূমিকা পালন করছেন। কখনো প্রকাশ্যে আবার কখনো নেপথ্যে তারা দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছেন। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্যানুসারে আওয়ামী লীগের পলাতক গডফাদার নেতাদের কাছ থেকে নির্দেশ এসেছে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক থাকতে দেওয়া যাবে না এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে তার সুযোগ নিতে হবে। এই নির্দেশের পর দলীয় কর্মীরা এরই মধ্যে মাঠে নেমেছেন এবং বড় ধরনের নাশকতার অপচেষ্টা চালাচ্ছেন। একই সঙ্গে তারা যৌক্তিক অযৌক্তিক আন্দোলনে আন্দোলনকারী সেজে ফায়দা লোটার চেষ্টা করছেন। সূত্র বলছে, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ফায়দা লোটার চেষ্টা করছে আওয়ামী লীগ। হতাহতের ঘটনাকে কেন্দ্র করে চলছে নানা ধরনের অপপ্রচার। কোমলমতি শিক্ষার্থী, অভিভাবক সহ সাধারণ মানুষকে উস্কে দিচ্ছেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। পাশাপাশি মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ের ভেতরে বাইরে শিক্ষার্থী ও পুলিশের সংঘর্ষ বাধে, আহত হয় আশি জন, ভাঙচুর করা হয় যানবাহন। সেখানেও নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা ঢুকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার স্লোগানও দিয়েছে। এর আগে টুঙ্গিপাড়ায় কবর ভাঙা হবে এমন অপপ্রচার চালিয়ে গোপালগঞ্জের সাধারণ মানুষকে উস্কে সহিংসতা ঘটিয়েছে দলটি। এছাড়া গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি বলে বিবেচিত বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে কয়েকদিন ধরে যে অনৈক্য তৈরি হয়েছে, এ সুযোগটিকেও নিজেদের মোক্ষম অস্ত্র হিসেবে কাজে লাগাচ্ছে আওয়ামী লীগ। এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনাকে পুঁজি করে আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা ভেবেছিলাম ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হচ্ছে। প্রতিটি রাজনৈতিক দলকে আহ্বান করব দেশের স্বার্থে ফেসিবাদ বিরোধী বক্তব্যে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে।
মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। আপনাদেরকে একটা দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে, আপনাদেরকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপনারা দেখেছেন মাইলস্টোনে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আমরা ভেবেছিলাম ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমাদের ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান করব, বাংলাদেশের স্বার্থে, আপনার রাজনীতির স্বার্থে, বৃহৎ বাংলাদেশের স্বার্থে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে।